বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি গাছ দেখাইতেছি, যেই গাছটি হলো আল্লাহর একটি নিয়ামত, পুরুষের বীর্যকে গাঢ় করার জন্য, পুরুষের বীর্যকে আটকানোর জন্য সহবাসে এমন একটি গাছ, যেটার সেবনের ফলে একটি পুরুষ অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারে, তার বীর্য পুষ্টি, বীর্যর ভিটামিন পরিপূর্ণ আসে। যাদের ইরেকটিক্যাল ডিসফাংশন আছে, ধ্বজভঙ্গ আছে, তারা এই গাছটি ব্যবহার করতে পারবেন। এই গাছটির নাম, এটা আমার বাগানেরই গাছ, কিন্তু আমরা এখানে এসে রোপণ করছি। এটা এবার বৃষ্টির মাঝে হয়েছে। গাছটির নাম বললে সবাই চিনবেন, তালমূল। তাল গাছের মতোই পাতা দেখেন, আসলে এটার নাম তালমূল। এই দেখেন ফুল আসছে। এই তালমূল খুব সুন্দর একটি মূল হয়। এটা যদি কেউ নিয়মিত প্রতিদিন সকালে বিকালে যদি কেউ সেবন করতে পারে একটা করে মূল, এক চামচ মধু, তাহলে সে নিজে বলবে যে গাছে কাজ করে কিনা, গাছে অনেকক্ষণ ধরে মেলামেশা করা যায় কিনা, গাছ দিয়ে বীর্যকে আটকানো সম্ভব কিনা। সে রুগী বলবে, ভাই আমি নাই বললাম আপনি বিশ্বাস করলেন না, কিন্তু আপনি বলবেন। এই গাছে কথা বলবে, গাছ মিথ্যা না ভাই, এটা আল্লাহ অযথা সৃষ্টি করে নাই, আমার আপনার পৃথিবীর মানুষের মঙ্গলের জন্য এটা সৃষ্টি করছে। তাই গাছকে অবহেলা করবেন না। আমরা গাছ দিয়ে অবশ্যই সুস্থতা লাভ করি, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, সাথে গাছও সৃষ্টি করে দিছে যেন নিয়ামত স্বরূপ। তাই এটা সেবন করেন, অনেকক্ষণ ধরে মেলামেশা করেন, আমারও দোয়া রইল। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ। আমাদের 3 মাসের একটি কোর্স আছে, 3500 টাকা মূল্য, স্থায়ী চিকিৎসা। যদি এটা নিতে চান নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসাগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।